Hello friend, welcome back to my channel. আমি Jayashree, Jayshree beauty and vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যাই হোক, বেশি বকবক না করে শুরু করা যাক। তো আমি আজকে দেখাবো জ্যান্ত রুই মাছের লাল লাল ঝোল। তো রুই মাছ প্রথমে ভেজে নেব। ভেজে নেওয়ার আগে, ভাজার আগে যে উপকরণগুলো লাগে ভাজতে, লবণ হলুদ দিয়ে মাছটাকে মেখে ভালো করে মেখে নিয়ে, যাতে নুন হলুদগুলো সব মাছে ঢুকে যায়, মানে এমনভাবে মাখতে হবে। মেখে নিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি সাদা জিরে ভেজে নেব। সাদা জিরে ভেজে তরকারিতে দিলে কি হয়, কাঁচা মাছের যে আষ্টে গন্ধটা, একটা আষ্টে আষ্টে গন্ধ থাকে, সে গন্ধটা আর থাকবে না। আমি তো দেই, তোমরা কে কীরকম করো জানি না, তবে করে দেখবে ভালো লাগবে। তো যাই হোক, জিরেটা হালকা করে লাল লাল করে ভেজে নিয়ে জিরেটাকে আমি নামিয়ে রাখবো। তারপর কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে তারপর একটা একটা করে মাছ আমি ছাড়বো। মাছ ছেড়ে নিয়ে, মাছ ছাড়ার পর তারপর আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আমি সাইড করে রেখে তারপরে এদিকে আমি লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা মিশিয়ে মিক্সিংয়ে গুঁড়ো করে নেব। মিক্সিং করে নেওয়ার পর পাশে আমি আলু কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সে আলুগুলো সেই ভাজা তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে তারপরে সেই আলুগুলো ছেড়ে দেবো। সব আলুগুলো ছেড়ে দিয়ে আস্তে আস্তে নাড়তে নাড়তে দু চার মিনিট নাড়তে নাড়তে দেখবে আলুগুলো আস্তে আস্তে লাল হয়ে থাকবে। আলুগুলো কিন্তু লাল লাল করে যদি ভেজে নাও, সে সে আলুর কিন্তু টেস্টটাই অন্যরকম লাগে। তো যাই হোক, আস্তে আস্তে আলুগুলো ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ লাল হয়ে গেছে আলুগুলো। তো তার মধ্যে হলুদ দেবো, তারপরে লবণ দেবো। লবণ দেওয়ার পর যে আমি মিক্সিং করে রেখেছিলাম যে লঙ্কাটা, সেই লঙ্কার পেস্টটা আমি কড়াইতে দিয়ে দেবো সেই তেলের মধ্যে। দেওয়ার পর আস্তে আস্তে দু চার মিনিট ধরে আবার নাড়তে হবে। নাড়তে নাড়তে তারপরে দেখবে যে আস্তে আস্তে তেল ছাড়তে লাগবে মশলা থেকে। ওই যে দেখতেই পাচ্ছ, যখন দেখবে যে ছাড়া হয়ে গেছে তখন ভাববে যে মশলাটা কষে গেছে। তার মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে আর একটু কষে নেবে। কষে নেওয়ার পর তারপরে জল দিয়ে দেবে। জল দেওয়ার পর যখন দেখবে যে ফুটবে, তরকারিটা যখন ফুটবে তখন ফোটান্ত সেই দু চার মিনিট ফুটবে যখন, তারপরে মাছগুলো ছেড়ে দেবে তরকারিতে। ছেড়ে দেওয়ার পর তার মধ্যে ভেজে রাখা যে জিরেটা, সেই জিরেটা বেটে তার মধ্যে দিয়ে দেবে। তার মধ্যে দিয়ে দেবে একটু দু চার মিনিট ফোটার পর তার মধ্যে জিরে গরম মশলা দিয়ে দেবে। গরম মশলা দেওয়ার পর নামিয়ে নেবে তরকারিটা। আর দু মিনিট ফুটে গেলে নামিয়ে নেবে। তো দেখে নাও গরম গরম ঝোল রুই মাছের। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার।